নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের 28শে মে 2024 এবং আজকের চলে এসেছি সকালের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরকে নিয়ে। বর্তমানে রেমাল কোথায় অবস্থান করছে এবং রেমালের দাপটে বাংলার কি অবস্থা এবং দক্ষিণবঙ্গে আজও কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গতকাল অবধি কিন্তু রেমালের দাপটে ভেসেছে গোটা বাংলা সহ কলকাতার বিস্তীর্ণ এলাকা সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা এবং সেই সঙ্গে সঙ্গে রেমালের ল্যান্ডফল থেকে শুরু করে গতকাল সন্ধে অবধি কিন্তু এই দাপট আমরা দেখতে পেয়েছি। কিন্তু আজকের সকাল থেকে কলকাতার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন এবং আজ থেকেও কিন্তু আবার তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর পরবর্তীকালে রেমাল কিন্তু অবস্থান করছে এখন আসামের দিকে এবং নর্থ বেঙ্গলের দিকে এবং এই রেমাল ঘূর্ণিঝড়টি প্রভাবে উত্তরবঙ্গ এবার কিন্তু ভাসবে। দার্জিলিং, কালিম্পং, সিকিম থেকে শুরু করে শিলিগুড়ি, মালদা এবং আসামের বিস্তীর্ণ এলাকা এবার কিন্তু ভাসতে চলেছে। তার কারণটাই হচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু বর্তমানে পরিণত হয়েছে বিরাট নিম্নচাপে এবং যার প্রভাবে কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ জেলাগুলিতে। তাহলে কি এবার ঘূর্ণিঝড় রেমালের পরবর্তীকালে বাংলা আবার পাবে তাপপ্রবাহ? এটাকে নিয়ে কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন আমাদের মধ্যে কিন্তু রয়েছে। তো আজকের সকালবেলার কলকাতার আবহাওয়া আমরা দেখে যা বুঝতে পারছি, বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং আজকের থেকে কিন্তু আবার গরম পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তাপপ্রবাহ যে হবে না তার কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই। তাপপ্রবাহ আবার কিন্তু ফিরবে এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গে বর্ষা কিন্তু আসছে এবং কবে কখন কোথায় এই বর্ষাটি আসবে আমরা কিন্তু বলবো নেক্সট ভিডিওগুলোতে। আপনারা ভিডিওগুলি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই কোনো রকম ভিডিও আপলোড করবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার।